হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন ধরেই আমার ফেসবুক আর ইউটিউবে একটা ভিডিও খুবই দেখছি, আর সেটা হচ্ছে পোড়া রুটি আর মালাই চা। তো অনেকেই এটা ট্রাই করেছে, কিন্তু আমার কিন্তু এটা এখনও ট্রাই করা হয়নি। তো আমিও আসলে জানতে চাই পোড়া রুটি আসলে খেতে কেমন। অনেকেই বাইরে থেকে পাউরুটি কিনে এটা তৈরি করে, কিন্তু আজকে আমি দেখাবো বাসাতেই খুব সুন্দর করে পাউরুটি তৈরি করে কিভাবে আমি এই ভাইরাল রেসিপিটি তৈরি করি। তো প্রথমেই পাউরুটি তৈরি করার জন্য আমি কিছুটা ময়দা, ইস্ট, চিনি, লবণ আর তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেই। এরপর আপনার নিজের পছন্দ অনুযায়ী পাউরুটির শেপ দিয়ে সেটার উপরে একটু ডিমের কুসুম ব্রাশ করে আর উপর থেকে একটুখানি তিল ছিটিয়ে দিয়ে ওভেনে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করতে হবে। অবশ্যই বেক করার আগে ওভেনকে পাঁচ মিনিট প্রি হিটে রেখে দিতে হবে আর দশ মিনিটের জন্য ওয়েট করতে হবে। দশ মিনিট পরে কিন্তু আমার পাউরুটিগুলো একদম রেডি হয়ে গিয়েছে। ডিমের কুসুম দেওয়ার জন্য উপরের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর তিল দেওয়ার জন্য এর টেস্টটা কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে। তাহলে আমার পোড়া রুটি করার যে পাউরুটিটা সেটা কিন্তু একদম রেডি। আমি আপনাদেরকে একটা পাউরুটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, পাউরুটিটা এত সফট হয়েছে যে এটা কিন্তু আপনি শুধুই খেতে পারবেন। আর শুধু পোড়া রুটি হলেই তো হবে না, সাথে থাকতে হবে মালাই চা। তাই আমি চাটাও বসিয়ে দিয়েছি।
এবারে আমি দেখিয়ে দিব কিভাবে আমি পোড়া রুটি তৈরি করেছি। তো প্রথমে একটা বান নিয়ে এর উপরে খুব ভালো করে বাটার মেখে নিতে হবে। তো আমার এখানে বাটারে কিন্তু সুগার অ্যাড করা আছে, তাই আলাদা করে আমি আর চিনি অ্যাড করছি না। বানের পেছনে এবং সামনে দুইটা জায়গাতেই ভালো করে বাটার লাগিয়ে এরপর এর উপরে আমি ছিটিয়ে দিচ্ছি সামান্য গুঁড়া দুধ। অবশ্যই এটা ধরার জন্য আপনি ছুরি অথবা কাঁটা চামচ কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর খুবই হালকা আছে এটাকে আস্তে আস্তে এপিট ওপিট করে ভালো করে এটাকে পুড়িয়ে নিতে হবে। আমার পোড়া রুটি আর মালাই চা একদম রেডি। দাঁড়ান, টেস্ট করে বলি আসলে এটা খেতে কেমন। যদি অনেস্ট রিভিউ দিই তাহলে বলবো এটা খেতে সত্যিই অনেক মজা। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।